দু হাজার ছাব্বিশের বিধানসভার এবার বাম নেত্রী মীনাক্ষী মুখার্জিকে কি সামনে রেখেই বামেদের নতুন প্রজন্ম দু হাজার ছাব্বিশে খেলা শুরু হতে পারে? কেননা যদি মুখ্যমন্ত্রী যোগ্যতা হিসেবে যদি আমরা দেখতে পাই বা পরিসংখ্যানটা বলছে মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, শতরূপ ঘোষ, এছাড়াও সায়ন ব্যানার্জিদের মতো তাদের যে সামনে আগামী দিনে যে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী, কেননা সূত্র মারফত খবর সামনে রেখেই বাম নেতৃত্বে যে একেবারে ঢল, আর সেই ঢল রাজপথে আগামী দিন কেঁপে উঠতে পারে। লাল ঝান্ডার গতিবেগ সেই রকম স্পষ্ট হলেও আগামী দিন যদি বাংলার মানুষ মনে করে সাতাত্তর সালের মতো বামপন্থীদেরকে ভোটটা দিয়ে একটা উপযুক্তভাবে সিপিআইএমের উপর ভরসা যদি রাখতে পারে, তাহলে যে সিপিএমের ভোটগুলো তৃণমূল বা বিজেপিতে গিয়েছিল সেই ভোটটা পুরোপুরি যদি ঘুরে আসে, তাহলে বামেদের পুনরায় শক্তি প্রয়োগ পেতে পারে দু হাজার ছাব্বিশে। অর্থাৎ প্রত্যাবর্তন না পরিবর্তন, রাজ্যের শাসক দলের যে দুর্নীতির বিরুদ্ধেই বাম যুবদের যে ঢল রীতিমতো উপচে পড়া চোখে পড়ার মতো, আর সেই নেতৃত্ব হিসেবেই কিন্তু মীনাক্ষী মুখার্জি যোগ্য একজন শিক্ষিত উপযুক্ত ব্যক্তি হিসেবে আমরা মনে করি। তবে আপনি যদি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে Sobuj banga news চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলেই ভালো থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে সিপিআইএমের যে জৈবনের ঢল রীতিমতো আছড়ে পড়তে পারে এবং সেই মতাবেগ অনুযায়ী সেটাই এখন প্রতিফলন হিসেবে আমরা জানতে পারছি। দর্শক বন্ধুগণ।